বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এলাম আমাদের গাঁ পুকুরে। গাঁ পুকুর বলা হয় কেন, গ্রামের মাঝে পুকুরটি গোলভাবে বসতি, জনবসতি। তারা এই পুকুরের জল নিয়ে জীবজন্তুর পানীয় হিসাবে এবং নিজেদের রান্নার কাজে ও স্নান করতে ব্যবহার করে থাকে। তো এই পুকুরে অজস্র মাছও যেমন আছে, তার পাশাপাশি আছে শামুক, গুগুলি, কাঁকড়া। তো এখানে আদিবাসীদের 10-12 জন এক মহিলার দল, তারা নেমেছেন। কাকিমারা, জেঠুমারা, দিদিমারা, কিছু বৃদ্ধ মহিলাও, তারা কিন্তু গুগুলি তুলছে। আর চতুর্দিক কিন্তু গাছপালা ঘেরা, বাঁশ বাগান ঘেরা পুকুরটি।
আর অত্যাধিক এই গ্রীষ্মের গরমে তাপপ্রবাহে পুকুরের জলের ঠিক উপরের অংশে
সবুজ শ্যাওলা জাতীয় একটা আস্তরণ পড়েছে। এইটা সিলভার মাছের খাবার বটে, উদ্ভিজ্জ শ্যাওলা এটা। আর একদম পুরো সরের মতো বসে গেছে, ভেসে বেড়াচ্ছে, ব্রাউনি সবুজ কালারের।
আর সেই
পুকুরেই কিন্তু দেখুন ডুবে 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 গুগুলি তুলছে, শুধু মাথাটা বেরিয়ে আছে। এখানে একজন মহিলা রয়েছেন, কাকিমা। আর তারপর ওই ঘাটে এ ঘাটে চতুর্দিক গোল করে তারা কিন্তু, পুকুরটা অনেকটা বড়, ওই দেখুন ওই পারেও কিন্তু দুজন দিদি রয়েছে, তারাও কিন্তু গুগুলি তুলছে। এটা আমাদের রাস্তা, রাস্তার সন্নিকটেই কিন্তু পুকুর, চতুর্দিকে রাস্তা বের হয়ে গেছে আমাদের গ্রামের ঠিক মাঝখান। আর সামনে এটা মনসা মন্দির, আর তার ডান পাশে ক্লাব, এটা মানে মনসা মন্দির, এটা কিন্তু নাট্যমঞ্চ, পাশেই আমাদের মনসা মন্দির। ধানের খামার, খড়ের পালুই, এই নিয়েই আমাদের গ্রামটা চতুর্দিকে সুসজ্জিত, জনবসতি, মাটির কাঁচা মাটির বাড়ি, খড়ের চাল, টিনের চাল, বাঁশ বাগান ঘেরা পুকুরে মাঝে কিন্তু নেমেছে আদিবাসী মহিলারা। দেখুন জলে ডুবে ডুবে কিভাবে গুগুলি তুলছে। এইভাবেই কিন্তু তারা গুগুলি তোলে। গুগুলি খুব সুস্বাদু, চোখের পক্ষে উৎকৃষ্ট মানের একটা খাবার এবং মাংসল এই গুগুলি রান্নাতে খুবই সুস্বাদু লাগে। গুগুলি পোস্ত, গুগুলি ভাজা, গুগুলি ঝোল, গুগুলি দিয়ে অনেক রকম খাদ্য উপকরণ তৈরি করা হয়। গুগুলি খুবই টেস্টি খাবার, আমি অনেকবারই খেয়েছি। তো এই গুগুলি কিন্তু তুলতে এসছে। এখন বেলা 1:30 2টো বাজে, তো গভীর গ্রীষ্ম, তো জলে নেমে থাকলে তার তো আনন্দ আলাদা, খুব গাটা স্বস্তি করে, শরীরও ভালো থাকে। পুকুরের জলে ডুবে ডুবে দেখুন ঠান্ডা ঠান্ডা গাছের ছাওয়া রয়েছে চারিপাশে, আর সেই আস্তরণ মানে জলের যে স্বর, সেইটাকে কিন্তু তারা ঠেলে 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 এগিয়ে যাচ্ছে, একটা করে হাঁড়ি কড়াই ভাসছে, সেখানে কিন্তু গুগুলিগুলো রাখছে। কিন্তু কিছু কিছু মহিলার আঁচল করেছে একটা, সেই আঁচলে কাপড়ের পুঁটলি, সেইখানে কিন্তু ওই হাতে করে করে নিয়ে দেখুন জড়ো করছে। তারপর যখন এক হাত হয়ে যাচ্ছে তখন সেই পুঁটলির মধ্যে ভরে দিচ্ছে গুগুলিগুলো। দারুণ উপভোগ করার মতো গ্রাম বাংলার একটা চিত্র আপনাদেরকে উপহার দিচ্ছি। সত্যি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমায় ছোট ভাই বন্ধু হিসাবে মান্যতা দিয়ে এবং একটু আমায় উৎসাহিত করবেন একটু শেয়ার টেয়ার করে দিয়ে। আর ভিডিওটি এরকমই এরকম ছোট্ট ছোট্ট ভিডিও, আবার গ্রাম বাংলার মাটির স্বাদ, মাটির গন্ধ এবং খুবই সাদামাঠা এরকম চিত্র পেতে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন পুটলির মধ্যে ভরে নিলেন কিন্তু কাকিমা, আবার কিন্তু জলে দেখুন এক গলা জলে ডুবে কেমনভাবে পাঁকের মধ্যে গুগুলিগুলো ভেসে থাকে। ওরা পলিজ খাবারগুলো খায় গুগুলি, আর সেখান থেকেই গুগুলি কিন্তু অনেক রকম সাইজের হয়, ছোট, মাঝার, বড়। ছোটোগুলো ধরে না, মাঝার এবং বড়গুলো যেগুলো একটু মোটা সেগুলো কিন্তু হাতে ঠেকে কাদা থেকে সেইগুলো বেছে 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 পাঁক থেকে বের করে সেটা জলে ধুয়ে তারপরে কিন্তু ওই পুটলির মধ্যে রাখে। এক পুটলি হয়ে গেলে তারা কিন্তু বাড়ি চলে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজ এটুকুই। পিছনে ওনাদের গুগুলি তোলা চলুক, ওনারা বাড়িতে গিয়ে সেই গুগুলি থেঁকলে খোলসগুলো ছাড়িয়ে তারপরে রান্না টান্নার কাজ করবে, সেই উপকরণ নিয়ে আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে।
তবে।
ততক্ষণে আপনাদের শুভকামনা আছে। ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকুন, ঈশ্বরের কৃপায় সুস্থ থাকুন। Tata, bye bye.